ও এটা কি হতে চলেছে? ট্রেলার
নাটক করছো,
অবশ্য দেখতে পাচ্ছ, খেলা সামাল দিতে
কানে যাচ্ছি না, কারো কানে যাচ্ছি না যে মাঠের বাইরে বেরোতে হবে। দাদা, আরে জনতা সবাইকে বাইরে বের করলে
দেখতে পাচ্ছ তোমরা। Step ready. O one about the save. Trailer এটা কি হতে চলেছে? ট্রেলার কি হতে চলেছে? ট্রেলার টেনশনে বাইরে শট ট্রেলার। ও এদিকে উত্তেজনা দেখো, উত্তেজনা দেখো, উত্তেজনা দেখো।
দুটি শট করেছে ABCD, একটিতেও গোল হয়।
ও ওয়াও, এডি এখানে এসছে, এখানে আজিজও চলে এসছে। কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না।
গোলকিপার পরিবর্তন হলো,
দেখো, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না।
গোলকিপার পরিবর্তন হলো ABCD, jersey number 77 শুভঙ্কর।
হ্যাঁ, ও ও
নাটক করছো,
অবশেষে ফোর্স নামানো হয়েছে, দেখতে পাচ্ছ, ফোর্স নামানো হয়েছে ঝামেলা সামাল দিতে।
কারো কানে যাচ্ছি না, কারো কানে যাচ্ছি না যে মাঠের বাইরে বেরোতে হবে। আজকে জুরুন কমিটির মানে বলছি, ABCD উদ্দেশ্যে বলছি, ABCD জুরুন কমিটি কিন্তু এখনো ঢোকেনি।
প্রচন্ড ঝামেলা শুরু হয়ে গেছে,
দাদা, আরে জনতা সবাইকে বাইরে বের করলে বাইরে বের করলো। হ্যালো হ্যালো হ্যালো, ও দাদা বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
প্রচন্ড ঝামেলা শুরু হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, প্রচন্ড ঝামেলা শুরু হয়ে গেছে। 1-1 score line, ABCD versus Juran committee. টান টান উত্তেজনা ম্যাচ আমরা দেখলাম।
জিকে, তোমার নাম কি ভাই? হ্যাঁ, সায়ন্তন কর্মকার।
Pine pine pine
Sayantan pine. আচ্ছা, বাড়ি কোথায় ভাই? হ্যাঁ, শেওড়াফুলি।
শেওড়াফুলি।
আচ্ছা, বেস্ট অফ লাক ভাই, thank you.
আত্মবিশ্বাস আমাদেরই আছে।
Juran committee 1, ABCD 1। টান টান উত্তেজনার ম্যাচ আমরা দেখলাম, রুদ্ধশ্বাস ম্যাচ, সত্যি অসাধারণ খেলা আমরা দেখলাম।
হ্যালো,
ঝামেলা থেকে শুরু করে টান টান উত্তেজনা ম্যাচ আমরা দেখলাম।
না বেরোলে আমরা কিন্তু টাইব্রেকার শুট করবো না।
দুই দল প্রথম ABCD versus Juran committee.
কোনো দর্শক মাঠের মধ্যে থাকবেন না। ওকে বাইরে কেন? ওকে বাইরে কেন?
এডি, ইচ্ছে, সুমন থেকে শুরু করে হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখলাম। এখানে জিকে শাকির রয়েছে, জিকে লালটু, অনবদ্য সেভ দেয় এরা। শুরু হচ্ছে ট্রাইবেকার শুট আউট। শট নিতে আসছে এডি,
প্রথম শট করতে যাচ্ছে ABCD। আচ্ছা, জার্সি নাম্বার 14 এডি শট করতে যাচ্ছে জার্সি নাম্বার 14 ABCD পক্ষে।
ABCDর হয়ে
অন্যদিকে তুহিন রয়েছে গোলে, স্বাগতম পাইন গোলকিপার। তিন কাঠের নিচে দেখা যাক স্নায়ু যুদ্ধে কে জয়লাভ করে, এটি না স্বাগতম।
স্বাগতম পাইন।
এই ভাই নেট নেওয়াস না কেউ।
এডি শট নিচ্ছে, টান টান উত্তেজনা ম্যাচ আমরা দেখলাম। এডি স্টেপ, এডি, ও অনবদ্য সেভ, স্বাগত। জুরান কমিটি উত্তেজনায় ফেটে পড়েছে, অনবদ্য সেভ দিল।
হ্যালো
ও এডির শট সেভ করে দিল, প্রচন্ড টেনশনে রয়েছে ABCD। এবার যাচ্ছে জিকে লালটু,
প্রথম শট সেট করে দিল স্বাগতম।
প্রথম শট সেভ করে দিল।
হ্যালো
সত্যি উত্তেজনা, উত্তেজনা, উত্তেজনা।
হ্যালো হ্যালো, ও দেবদা, দেবাদা, দেবাদা,
এবারে যাচ্ছে আজিজ,
হ্যালো দেবাদা, খেলা স্টপ করতে বললাম তো।
এবারে
দেবাদা, খেলা স্টপ করতে বলেছি,
জিকে লালটু কি সেভ দেখাতে পারবে ABCD হয়ে?
কমিটি বলেছে খেলা স্টপ থাকবে, মাঠের থেকে বাইরে সব দর্শক যেতে হবে, নাহলে আমি টাই ব্রেকার করবো না। সবাই দর্শক বাইরে।
দেখা যাক কি হয়।
এতটা ইজি নিলে হবে না ব্যাপারগুলো, এতটা ইজি নিলে হবে না।
প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক। সত্যি এই খেলাটা খেলাতে সময় লাগলো 2 ঘন্টা।
সবাইকে বাইরে রিকোয়েস্ট কর না, রিকোয়েস্টের জায়গাটাও তো নেই।
হ্যাঁ সিরিয়াসলি 2 ঘন্টারও বেশি সময় লাগলো।
মানে টুর্নামেন্ট চালাতে গেলে
এত ঝামেলা, এত হাতাহাতি, এত উত্তেজনা,
সবাই তাহলে বসে যান একটু প্লিজ, সবাই বসে যান,
সব কিছু আমরা দেখলাম এই ম্যাচটায়।
সবাই বসে যান, সবাই বসে যান। জার্সি নাম্বার 10 আজিজ, বিদেশি খেলোয়াড়, নিচে লালটু মন্ডলের কিন্তু চরম
প্রচন্ড প্রচন্ড উত্তেজনা খেলা, প্রচন্ড উত্তেজনায় খেলা। লালটু সেভ করছে, দেখা যাক কি হয়।
একটা পরীক্ষা, দেখা যাক।
জুরান কমিটি আজিজ গোল করতে পারবে? 10 নম্বর যাচ্ছি। ও অনবদ্য গোল দেখলাম আমরা, অসম্ভব অসম্ভব চেষ্টা করেছিল জিকে লালটু।
অ্যান্টিসিপেশনটা কিন্তু ঠিক জায়গায় ছিল, বলটা যেদিকে গেছিল লালটু কিন্তু ওইদিকে ঝাঁপিয়েছিল, বাট নাগাল পায়নি।
জুরান কমিটি
ভালো গোল, 1-0।
এদিকে একটু অ্যাডভান্টেজে রয়েছে।
ABCD অন্যদিকে একটি শট করে একটিতে গোল করেছে আজিজ।
এবারে শট নিতে আসছে ট্রেলার ABCDর হয়ে,
ট্রেলার নিয়েছেন শট করতে, ট্রেলার শট করছে,
দেখা যাক কি হয়। সেভ কি আবারও দেখবো আমরা? আবারও কি সেভ দেখবো? উফ, অনবদ্য।
দলের হয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ শট,
ট্রেলার বিগ বাজেটের টিম দুটো, এখন টাইব্রেকার শুট আউট চলছে। ট্রেলার ট্রেলার এটা কি হতে চলেছে? ট্রেলার টেনশনে বাইরে শট ট্রেলার। ও এদিকে উত্তেজনা দেখো, উত্তেজনা দেখো, উত্তেজনা দেখো।
দুটি শট করেছে ABCD, একটিতেও গোল হয়নি।
ও ওয়াও ওয়াও, সত্যি ফুটবল পারে এত উত্তেজনা পূর্বক খেলা দেখাতে।
এবারে আসছে Shakir, GK Shakir. Goalkeeper change হলো ABCDর, নামি দামি গোলকিপারও আমরা দেখছি ABCDর হয়ে। এদিকে জুরান কমিটি শাকির,
তার পক্ষে দ্বিতীয় শটটি করতে আসছে।
এর আগে তোমরা দেখেছো শাকির কিভাবে সেভ দিয়েছে, কিভাবে সেভ দিয়েছে, সিরিয়াসলি মানে বলে বোঝাতে পারবো না, প্রতিটা শট সেভ করে দিয়েছে।
এখানে রয়েছে jersey number
এবারও কি সেটাই দেখবো আমরা এই মাঠে? তোমরা দেখতে থাকো। শাকির, ওফ,
12 Suman.
জুরান কমিটি শট নিচ্ছে, 12 নাম্বার জার্সি Suman.
Suman
Shakir, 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 এটা কি হতে চলেছে দেখি এবার। সত্যি শাকির সেভ কি দিতে পারবে? শাকির, শাকির, ও গোল!
অসাধারণ গোল,
শাকির চেষ্টা করেছিল, সেভটা আসেনি।
দুটি শট দুটি গোল,
জুরান কমিটি
অসাধারণ।
এদিকে উত্তেজনা দেখো, উত্তেজনা দেখো, উত্তেজনা কাকে বলে দেখো, দর্শক উত্তেজনাপূর্বক খেলা কাকে বলে দেখো,
জুলিয়াস আসছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ শট নিতে আসছেন জুলিয়াস। এখনো পর্যন্ত কিন্তু ক্লাব ট্রাইবেকারের শুট আউটে দুটি শট করেছে, গোল কিন্তু হয়নি, একটি সেভ একটি বাইরে মেরেছে।
সত্যি অসাধারণ। এবারে জুলিয়াস, জুলিয়াস দেখা যাক স্বাগতম কি সেভ দিতে পারবে? জুলিয়াসের শট সেভ করতে পারবে? সেভ করতে পারলে অনেকটা অ্যাডভান্টেজে চলে যাবে জয়ের। জুলিয়াস সত্যি,
জুলিয়াস প্রস্তুত, প্রস্তুত, স্বাগতম।
ও জুলিয়াস, এটা কি হতে চলেছে? সেভ আসবে? ও ও চেষ্টা ছিল,
জুলিয়াস কিন্তু গোল করলেন। অ্যান্টিসিপেশনটা ঠিকই ছিল, অনুমান ক্ষমতা যেটাকে বলি, যে যেদিকে শটটা করেছে সেই দিকেই স্বাগতম ঝাঁপিয়েছিল, বাট শটটা এতটাই নিখুঁত প্লেসমেন্টে ছিল যেটা পারফেকশনটা ঠিক ছিল আর কি, যার জন্য বলটা জালে জড়িয়ে যায়।
অনেক সুন্দর চেষ্টা করেছিল। আবারও শাকির চলে এসেছে।
তিনটি শট একটি গোল। 3 নম্বর শট করতে হবে, তাই তো?
সত্যি দর্শক
3 নম্বর শট বিদেশি নয়।
এডি এখানে এসছে, এখানে আজিজও চলে এসছে। কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না।
গোলকিপার মনে হয় পরিবর্তন হলো,
দেখো কেউ কাউকে ছেড়ে কথা বলছে না।
গোলকিপার পরিবর্তন হয়েছে ক্লাব ABCD, জার্সি নাম্বার 77 শুভঙ্কর।
হ্যাঁ
দলের হয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ শটটি নিতে আসছে শুভঙ্কর।
সত্যি। এবারে শুভঙ্কর শট নিচ্ছে।
গোল গোল গোল, টানি মারো ভাই, টানি মারো এবার।
জিকে শাকির সেভ কি দিতে পারবে? ও গোল! ও অনবদ্য সেলিব্রেশন, অনবদ্য সেলিব্রেশন।
তিনটি শট তিনটি গোল
ও
জুরান কমিটি।
ও লাভলি লাভলি।
অন্যদিকে তিনটি শটে আমাদের সবকিছুই দেখছি, অনেক কিছুই আমাদের ভাববার ব্যাপার রয়েছে, সেটা আমরা একান্তই ভাববো কি করা যাবে ভবিষ্যতে।
Yeah. I'm so much happy, going against this team. It was so difficult. And also the committee, the referee also in favor of this team. But the grace of Allah will win this, we become victory. And sure we become champion this year, inshallah.
Punit সরকার মঞ্চের পিছনে চলে এসে, পুনিত সরকার।
Balo Achi, Balo Achi. Hey, Baba.